একটা অবজারভেশন হয়েছে যে অবজারভেশনের ভিত্তিটা এই মুহূর্তে আসা খুব জরুরি যে এই আব্বাস এবং মিনারুলকে অ্যারেস্ট করা এবং তাদেরকে বাংলাদেশি জঙ্গি হিসাবে প্রতিপন্ন করার যে চেষ্টা এই চেষ্টাটা করা হচ্ছে এই মুহুর্তে ও ফোবিয়া তৈরি করবার জন্য এটা আমাদের অনুধাবন মানে ইসলামের মুসলিম মানুষের প্রতি ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে আপনাদেরকে বলতে চাইছি যে যে আসাম এস বা আজকে এই মুহূর্তে ভারত রাষ্ট্রের যে বিভিন্ন বাহিনী তাদের কার্যকলাপ নিয়ে আমাদের বিভিন্ন দেমায়ে প্রচুর সন্দেহ জাগে এই হরিহরপাড়ার ঘটনাটাও সেই সন্দেহের বাইরে নয় আমাদের ফ্যাক্ট ফাইন্ডিং থেকে এই তথ্যগুলো উঠে এসেছে আমরা উনতিরিশে ডিসেম্বর যাই হরিয়াল পাড়ায় নিশ্চিন্তপুরে এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটির আটজনের একটি টিম হরিয়ালপাড়া নিশ্চিন্তপুরে যায় এবং নিশ্চিন্তপুরের একদম কাছে হচ্ছে আব্বাসের বাড়ি আমরা আব্বাসের বাড়ি যাই আব্বাসের বাড়ি দিয়ে আমরা যেটা দেখি সেটা হচ্ছে একটা অসমাপ্ত বাড়ি তার ইট বেরিয়ে আছে চারিদিকে সেই বাড়িতে কেউ নেই আমরা অনেক খোঁজাখুঁজি ডাকাডাকি করি কিন্তু বাড়িতে কাউকে পাওয়া যায় না আমরা পাশের প্রতিবেশীকে নক করি যে তারা কিছু জানেন নাকি তারা কিছু জানেন নাকি যখন জিজ্ঞেস করি তারা প্রচন্ড সন্ত্রস্ত কোনো কথা বলতে চায় না তারপর এই কথা সে কথা বলার মধ্যে দিয়ে আস্তে আস্তে প্রতিবেশীদের কাছ থেকে কিছু তথ্য আমরা পাই যেমন আমরা তথ্য পাই যে ওই বাড়িতে আব্বাস আব্বাসের মা আব্বাসের স্ত্রী এবং চার বছরের একটি বাচ্চা থাকতো এই ছিল আব্বাসের পরিবার ওই বাড়িতে আব্বাসের যে আত্মীয় স্বজন ছাড়া অন্য খুব একটা বাইরের লোক আসত বলে প্রতিবেশীরা বলতে পারি ওনারা জানিয়েছেন যে আব্বাস হাফিজ ছিল আপনারা জানেন যে কোরআন পড়ায় যিনি তাকে হাফিজ বলে হাফিজ হিসাবে তিনি স্বীকৃতি পায় এবং হাফিজ থাকার পর তিনি বাচ্চাদেরকে কোরআন মুখস্থ করার যে হিপস যেটাকে বলে সেইটা করাতেন এটা প্রতিবেশীরা আমাদের জানা আমাদের প্রতিবেশীরা এটাও বলে যে কোনো এলাকার ঝুট ঝামেলার সাথে আব্বাস কোনোভাবেই জড়িয়ে ছিল না তাকে কোনোদিন দেখা যায়নি এরকম ঝুরঝামেলা করতে এবং অত্যন্ত শান্ত স্বভাবের মানুষ ছিল ওইখানেই একজন হোমিওপ্যাথি ডাক্তার ওই নিশ্চিন্তপুরের মোড়ে সে আমাদের জানায় যে আব্বাস বিভিন্ন সময়ে ওই ডাক্তারখানায় আসতো এবং ডাক্তারখানায় ওষুধ নিয়ে যেত কোনো জঙ্গি পনা বলতে যা বোঝায় সেটা কখনোই আব্বাসের মধ্যে দেখা যায়নি ওখানে যে জ্বালানি ব্যবসায়ী আছে যার বয়স তিয়াত্তর বছর তিনি আমাদের জানান যে আব্বাসের বাবার সময় থেকে এই পরিবারটিকে উনি চেনেন আব্বাসের বাবা আব্বাসের বাবার নাম হচ্ছে এরশাদ আব্বাসের বাবা এরশাদ মন্ডলকে উনি আগে থেকেই চিনতেন এবং আব্বাসের বাবা একজন মৌলবী ছিলেন এবং পেশায় কাপড়ের ব্যবসায়ী ছিলেন এই যে কাপড়ের ব্যবসা থেকেই উনি আস্তে আস্তে কোনো রকমে এই ঘরটা করেন এবং আব্বাস কেউ ছোটো থেকে চিনতেন সেরকম আব্বাস প্রচণ্ড রাগী প্রচণ্ড এলাকার মানুষের মধ্যে কোনো উত্তেজনা তৈরি করা এরকম কিছু উনি দেখেননি এটা উনি স্পষ্টভাবে আমাদের জানান এরপর আমরা ওনার আব্বাসের বনে দুই বোন রকিয়া বিবি এবং আপনার নাম কি রকিয়া আর জৈনব বিবি এই জৈনব বিবি এনারা বিয়ে হয়ে গেছে তারা ওই নিশ্চিন্তপুরের কাছেই খুব দূরে নয় বনপুর বনপাড়া দিঘির পাড়ের ওখানে বাড়ি তাদের আমরা তখন সেখানে যাই সেখানে গিয়ে তাদের সাথে কথা বলি সেখানে আব্বাসের আম্মাকে আমরা পাই যিনি এখানে বসে আছেন আপনারা জিজ্ঞেস করলে কথা বললে আপনারা কথা বলতে পারবেন আব্বাসের আম্মাকে পাই তার সাথে আমরা কথা বলি তিনি জানান যে আঠেরো তারিখ রাত দুটোর সময় প্রচুর পুলিশ এসে ওই আব্বাসের বাড়ির সামনে আব্বাসের নাম ধরে চেঁচাতে থাকে এবং আব্বাসের নাম ধরে চেঁচানোর পর উনি তখন দরজা খুলে দেয় পুলিশ সরাসরি আব্বাসের ঘরে ঢুকতে চায় আব্বাস ঘর খুলে দেয় আব্বাসকে নিয়ে পুলিশ বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার সময় আব্বাসের কাছ থেকে দুটো মোবাইল মানে আব্বাস এবং আব্বাসের স্ত্রীর দুটো মোবাইল আব্বাসের আধার কার্ড আব্বাসের ভোটার কার্ড এবং এর ধর্মগ্রন্থ কোরআন এবং আপনারা জানেন যেটা খুব ইম্পর্টেন্ট যেটা ওই পড়াতে গেলে কোরআন পড়াতে গেলে নুরানি পড়াতে কাইলে যেটা লাগে নুরানি কায়দা আরবি প্রাথমিক শিক্ষা নুরানি কায়দায় হয় সেই যে নুরানি কায়দা সেই বইটা নেয় এবং এই আপনারা এটা সকলেই জানেন কিন্তু নুরানি কায়দা আরবি শিক্ষা করতে গেলে পাঠক্রম হলে কোরআনের বিশেষত কোরআনের ক্ষেত্রে প্রাথমিক বই এবং আপনারা এটা নেটেও দেখে নিতে পারেন যে ইন্টারনেটেও নুরানি কায়দা নামে নুরানি কায়দা বললে সমস্ত ডকুমেন্ট আপনাদের দেখিয়ে দেবেন তো ওই বই ওটা নিয়ে সিজ করে চলে যায় আব্বাসকে নিয়ে পরের দিন কিন্তু বাড়ি প্রতিবেশীকে ডাকে ডেকে বলে যে ইনি হচ্ছেন বাংলাদেশি জঙ্গি আমরা ইনাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি কোথা থেকে এসছে এরা কারা পরিবারকে কিন্তু কিছুই জানে না পরিবার পরের দিন সকালবেলা থানায় যায় থানায় গিয়ে জানতে পারে যে আব্বাসকে নিয়ে গেছে আসাম এস পরিবারকে আব্বাসের পরিবারকে দুটো কাগজ দেওয়া হয় একটা কাগজ দেওয়া হয় অ্যারেস্ট মেমো অভূতপূর্ব সে অ্যারেস্ট মেমো সমস্ত সেকশন দেওয়া আছে বেশিরভাগই বিএনএস এর সেকশন আপনারা জানেন ন্যায় সংহিতা নতুন হয়েছে তার সেকশন ইউএপিএ এবং পাসপোর্ট অ্যাক্ট অদ্ভুতভাবে আব্বাসের পরিবার জানায় যে আব্বাসের যে পাসপোর্ট সেই পাসপোর্টটা কিন্তু পুলিশ নিয়ে যায় না এই দেখুন আব্বাসের পাসপোর্ট পাসপোর্ট এই পাসপোর্ট কিন্তু পুলিশ নিয়ে যায় না ওখান থেকে যেটা দেয় আর সিজার লিস্টটা দেয় যে যে জিনিসগুলো বললাম এইগুলো সিজার লিস্ট একটা দেয় এই যে কাগজটায় লেখা আছে দেখুন আপনারা সকলে লেখা আছে সত্যেন্দ্র সিং হাজরা এপিএস ডেপুটি এসপি এস আসাম উনি আব্বাসকে নিয়ে গেছেন এটা থানায় জানান থানা এই ব্যাপারে কোনো ইনিশিয়েটিভ যে আব্বাস সম্পর্কে কিচ্ছু বলতে পারে না কোথায় আব্বাস আছে জানাতে পারে না অথচ হরিয়রপাড়া থানার পুলিশ কিন্তু রাত দুটোর সময় এসটিএ এর সাথে এসছিল এইখানে একটা প্রশ্ন উঠে যায় যে আব্বাস কে এস নিয়ে গেল আসাম এস আমরা জানি এনআইএ যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভঙ্গন করে দেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রতিবাদী মানুষকে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং সাধারণ মানুষকেও নিয়ে যায় আমাদের জানি ডোবকল জলকীর ঘটনা কিন্তু এই প্রথম দেখলাম কোনো স্টেট পুলিশ এসটিএফ তারা এলো তারা এসে আব্বাসকে নিয়ে চলে গেল এলাকার কোর্টে প্রোডাকশান করলো না এই প্রশ্নটা থেকে যায় কারণ এলাকার কোর্টে প্রোডাকশন করলে বাড়ির লোক তার সাথে দেখা করতে পারতো তার ক্ষেত্রে উকিল দিতে পারতো তাদের পক্ষে অনেক সুবিধা হতো অথচ পুরো যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে লঙ্ঘন করে আসাম এস আব্বাসকে নিয়ে বাইরে চলে গেল এমন জায়গায় যেটা হরিহরপাট থানা বাড়ির লোককে বলতে পারছে না এটা সম্পূর্ণ বেআইনি অ্যারেস্ট হিসাবে আমরা চিহ্নিত করছি এরপর আমরা যাই আব্বাসের যে বাচ্চা ছেলেগুলোকে পড়াতো তার কাছে সেখানে সেখানে গিয়ে লালটু শেখ বলে একজনের সাথে আমাদের দেখা হয় কে সে লালটু শেখ লালটু শেখ হচ্ছে যে ঘরটায় আব্বাস বাচ্চাদের পড়াতো কোরআন মুখস্থ করাতো সেই ঘরটার মালিক একটা ছোট্ট ঘর ইঁট বার করা ঘর একদমই আন্ডার কনস্ট্রাকশন ইনকমপ্লিট একটি ঘর সেই ইনকমপ্লিট ঘরে ছোট্ট ঘর সেখানে লালটু শেখ জানায় পঁচিশ হাজার টাকায় লালটু শেখের সাথে আব্বাসের কথা হয়েছিল বছরে পঁচিশ হাজার টাকা ঘরটার জন্য দেবে কিন্তু ওর দারিদ্রের কারণে সে পঁচিশ হাজার টাকা দিতে পারেনি কুড়ি হাজার টাকা দিয়েছে ইলেকট্রিক বিলটাও দিতে পারেনি প্রথমে বারোজন বাচ্চা ছেলে জোর ছয় থেকে দশ বছরের মধ্যে এই কটা বাচ্চা ছেলে ভর্তি হয় ওইখানে আব্বাসের কাছে কোচিং সেন্টারে লালটু শেখে আমাদের বলে এটা একটা প্রাইভেট টিউশনের ক্ষেত্রে যেরকম প্রাইভেট টিউশন করানো হয় সেরকম প্রাইভেট টিউশন এবং এইখানে প্রথমে বারোজন ভর্তি হলেও কোরআন মুখস্ত করাটা খুব কঠিন বলে আস্তে আস্তে বাকিগুলো চলে যায় শেষ পর্যন্ত তিনজন ওইখানে থাকে এই যে তিনজন থাকে এই তিনজন বেশিরভাগ সময় তাদের বাড়িতে থাকত খুব কম সময় ওই টিউশন হোমে থাকত তাদের যে প্রয়োজনীয় খাবার আব্বাস বাড়ি থেকে নিয়ে আসতো এই পুরো ঘটনাটা লাল শেখ আমাদের জানান অথচ আমরা দেখি কি টিভিতে মিডিয়াতে প্রচণ্ড পরিমাণে বিশেষত প্রথম সারির বেশ কটা মিডিয়া একটা মাদ্রাসার বড় মাদ্রাসার ছবি দেখায় এবং বলে এখানে নাকি প্রচুর পরিমাণে বাচ্চাদের জঙ্গি শিক্ষা দিত আব্বাস। অথচ আমরা জানতে পারি যে মাদ্রাসার ছবি মিডিয়াতে ঘোরাঘুরি করছে সেটা হচ্ছে সালুয়া মাদ্রাসা এবং সেই মাদ্রাসার যারা তার সাথে যুক্ত তারাও এখানে উপস্থিত আছে সেইটা ছবি দেখায় বলে আব্বাস প্রচুর ছেলেকে জঙ্গি শিক্ষা দিত অথচ আব্বাস যেখানে পড়াতো মাত্র তিনজন ছেলেকে শেষ পর্যন্ত টিকে ছিল সেই তিনজন ছেলে একটি ছোট্ট আন্ডার কনস্ট্রাকশন একটি অসমাপ্ত বাড়ি তার আশপাশে প্রচুর ঘর আছে সেইখানে এটা আমাদের সামনে অবাক করা একটা চিত্র আমাদের সামনে অবাক করা আর চিত্র হচ্ছে যে এই যে যে কিছুক্ষণ আগে বলছিলাম নুরানি কায়দা নুরানি কায়দার সাথে মিডিয়া আল কায়দা যুক্ত করে সামনে নিয়ে আসছে অথচ আমরা জানি যে ইসলামের প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা কোরআনের এবং আরবি পড়তে গেলে প্রাথমিক শিক্ষা নুরানি কায়দা বর্ণ পরিচয় মানে আমরা যেটা বর্ণপরিচয় হিসাবে ভাবি সেটাই হচ্ছে ইসলামের ক্ষেত্রে নুরানি কায়দা এরপর আমরা ওইখান থেকে এই চেহারাটা আমরা পাই যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এলাকার কোনো মানুষ বাড়ির কোন লোক আব্বাস কে জঙ্গি ছিল আব্বাসের রাব ব্যবহার ছিল এইটা বলেনি এবং এই যে পাসপোর্টটা বলা হচ্ছে মিডিয়াতে এবং দেখবেন যে সেকশানগুলো দিয়েছে সেই সেকশনের মধ্যে একটা সেকশন হচ্ছে পাসপোর্ট অ্যাক্ট অথচ আব্বাসের পাসপোর্টটাই ওরা নিয়ে যায়নি অথচ বলা হচ্ছে আব্বাস নাকি জাল পাসপোর্ট তৈরি করার মাথা ছিল হাউ ইজ ইট পসিবল যার পাসপোর্টটাই নিয়ে যাওয়া হয়নি যাই পাসপোর্টের কোনো ভেরিফিকেশান হলো না সে কি করে জাল পাসপোর্ট করার মাথা হয়ে গেল এই প্রশ্নগুলো আমরা আপনাদের সামনে রাখছি এরপর এবং দেখুন এটা পুরো খালি মানে দু সালে তৈরি তারপর কোথাও সে যায়নি কোনো জায়গাতেই সে যায়নি বাড়িতে জানতে পারলাম আরব যাওয়ার জন্য কাজের জন্য সে এটা বানিয়েছিল কিন্তু সে বাইরে কোথাও যায়নি এরপর আমরা যাই মিনারুলের বাড়ি আপনারা আজকে খবরের কাগজে দেখবেন যে মিনারুল নাকি এই পুরো জঙ্গি গোষ্ঠীটা চা হিসাবে আইডেন্টিফাই করেছে সে মিনারুলকে মিনারুলের বাড়ি আমরা যখন যাই মিনারুলের বাড়ি হচ্ছে রুকুনপুরের রুকুনপুরের কাছে মাগুরা গ্রামে এবং ওই গ্রামে মিনারুল পুরো পরিবার নিয়ে থাকে মিনারুলের পরিবার বলতে তার দুই ছেলে এক ছেলে এইবার রুকুনপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দেবে এক ছেলে রুকুনপুর স্কুলে ক্লাস এইটে পড়ে তার স্ত্রী তার ভাই তার ভাই স্ত্রী তার মা একটা হোল পরিবার বলতে যা বোঝায় সেই পরিবার নিয়ে থাকে আমরা জানতে পারি তাদের বাড়ির লোকের কাছ থেকে যে মিনারুল আপনারা দেখুন স্বনাম ধর্ম ডাক্তার ডক্টর আলী হাসান যিনি সাইকিয়াটিস্ট বলে খ্যাত আপনারা অনেকেই নাম শুনে থাকবেন বহরমপুরে তিনি দেখেন তার একটা নার্সিংহোম আছে সেই আলী হাসানেরকে তিনি দেখাতেন মাথার জন্য তার প্রেসক্রিপশান আছে তিনি হাটে উইক ছিল বলে চিকিৎসা করা তো তার প্রেসক্রিপশান আছে তিনি বিভিন্ন টেস্ট করেছেন বিভিন্নভাবে এবং আমাদের এই জেনারেল নিউ জেনারেল হসপিটাল এখনকার মেডিকেল কলেজেও দেখেছেন তার প্রেসক্রিপশনও আমাদের কাছে আছে এগুলো পরিবারের লোক আমাদের হাতে তুলে দেয় পরিবারের লোক আমাদের হাতে তুলে দেয় সেই দুটো কাগজ যে দুটো কাগজের ক্ষেত্রে আভ্যাসের ক্ষেত্রে দেখা যায় যে একটা লিস্ট একটা অ্যারিস্ট নেমো এখানেও মিনারুলকে ইউএপিএ দেওয়া হয়েছে এর সেই সেকশনগুলো দেওয়া হয়েছে এবং পাসপোর্ট একটা জোড়া হয়েছে অথচ মিনারুলের বাড়িতে কোনোদিন কোনো পাসপোর্ট ছিল না তিনি নিরক্ষর মানুষ চল্লিশ বছর বয়স বাইরের কোনো রাজ্যে কাজ করতে যায়নি কোনো বাংলাদেশি বন্ধু বান্ধবের সাথে তার কোনো যোগাযোগ নেই তিনি এলাকার সেচের কাজ করে যে মাঠে যে সেচ থাকে সেই সেচের কাজ করে প্রতিবেশীরা প্রত্যেকে বলেছে মিনারুলের মতো ভালো মানুষ নেই মিনারুলের ছোট ছেলে ক্লাস এইটে যে পড়ে তাকে আব্বাসের কাছে সে কোরআন মুখস্থ করার জন্য ভর্তি করে সেই কোরআন মুখস্থ করার ভর্তি করে বলে ওইখানে তারা থাকতো যে ছেলেগুলো যখন থাকতো ছোট ছেলে যখন যেত তখন মাঝে মাঝে ছেলের খাবার নিয়ে ছোট ছেলের কাছে যেত যেত এবং ছেলেকে খাবার খাওয়াতে অথচ তাকে বলা হলো তিনি পাসপোর্ট এক তার ঘাড়ের চাপলো তার ঘাড়ে ইউএপিএ এর চাপলো সম্পর্কে আমরা কি জানি আমরা ইউএপিএ সম্পর্কে জানি এটা যে তিনি আর্মস লোকাল আর্মস বা বেশ কিছু বাইরের আর্মস একসাথে অ্যাসেম্বলিং করছিল। আব্বাস বা মিনারুলের কাছে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি আব্বাস বা মিনারুল এলাকায় এই মিনারুলের এলাকায় কোনো পুলিশ কেস ছিল আগে সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি তাহলে মিনারুল কি করে জঙ্গি হয়ে গেল কিভাবে তাকে ইউএপি এ কিভাবে তার পাসপোর্ট এক তার ঘাড়ের ওপর চাপল এবং মজার ব্যাপার হচ্ছে এই পুরো কেসটাতে রাজ্য প্রশাসন এদের সহযোগিতা করল আপনারা জানেন গতকাল না গত পরশু টিভিতে দেখিয়েছে যে আমাদের রাজ্যের পুলিশ খুব স্বগরভাবে বলছে যে আমরাই এই সমস্ত জঙ্গির তথ্য ওদের এস এর হাতে তুলে দিয়েছি আবার এটাও দেখা যাচ্ছে যে দিল্লি পুলিশ নাকি আমি প্রসঙ্গত বলছি রেফারেন্স হিসাবে টিভিতে দেখা যাচ্ছে দিল্লি পুলিশের একটা বড় অংশ নাকি পশ্চিমবঙ্গে আসছে এবং বাঙালি মুসলিম অনুপ্রবেশকারী খোঁজার জন্য বাঙালি মুসলিম অনুপ্রবেশকারী খোঁজার জন্য পশ্চিমবঙ্গে দিল্লি পুলিশ আসছে এই আপনারা জানেন লালগোলায় চারজন জলঙ্গিতে তিনজন এইভাবে মুর্শিদাবাদে নাকি গত দু মাসে জন বাংলাদেশিকে পাওয়া গিয়েছে এসব তথ্য আমরা কাগজে মিডিয়ায় পাচ্ছি আমরা আস্তে আস্তে এই সমস্ত তথ্যই ভেরিফিকেশন করব আমাদের যে অবজারভেশনগুলো এই পুরো বিষয়টাতে উঠে এসছে আমি এক এক করে অবজারভেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি এটা খুব আমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় একটা হচ্ছে আসামের আব্বাস এবং মিনারুল বাংলাদেশের কোনো জঙ্গি সংগঠনের সাথে যুক্ত বলে এলাকার মানুষের কাছে বিশ্বাসযোগ্য নয় এটা কিন্তু এলাকার মানুষের তথ্য রড এটা দুই আসামের স্টেট টাস্ক ফোর্স লোকাল কোর্টে না তুলে এস লোকাল কোর্টে না তুলে কি করে দুজনকে আসাম নিয়ে যেতে পারে এটা সম্পূর্ণভাবে বেআইনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে লঙ্ঘন করে আসামের পুলিশ সম্পূর্ণভাবে এনআইএর মতো কাজ করছে দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে লঙ্ঘন করছে তাই এই অ্যারেস্ট সম্পূর্ণ বেআইনি আমি একটা উকিলের পরামর্শ নিয়েছিলাম এটা জানার জন্য সলাম জজ উকিল প্রচুর রাজনৈতিক বন্দির কেস লড়ে প্রচুর কেস তিনি আমাকে জানান একমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের স্যাংশন ছাড়া আসাম এস কোনোভাবেই কাউকে এখানকার কোর্টে প্রোডাকশন না করে নিয়ে যেতে পারে না তাহলে এখানে সেন্ট্রাল গভর্নমেন্টে একটা ইন্ধন আছে এটা আমাদের কাছে স্পষ্ট এটা করতে হবে তিন দুজনকেই পাসপোর্ট এক দেওয়া হয়েছে অথচ আব্বাসের পাসপোর্ট পুলের পুলিশ নিয়ে যায়নি তাহলে আব্বাসকে পাসপোর্ট এক কীভাবে দেওয়া হলো অথচ আব্বাসের পাসপোর্ট যে জাল সেটা কোথায় দেখা গেল মিনালুল পড়াশোনা জানে না তার কোনো পাসপোর্ট ছিল না অথচ তাকেও পাসপোর্ট এক দেওয়া হয়েছে কিভাবে দেওয়া হলো এটা এই সম্পর্কে এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি আপনাদের সামনে বেশ কিছু প্রশ্ন রাখছে আব্বাস এবং মিনালুলের কাছ থেকে পাওয়া গেছে এমন কোনো অস্ত্র সিজার লিস্টে নেই মিনালুলের বাড়ি থেকে দুটো মোবাইল পাওয়া গিয়েছে খবরে বড় করে দেখানো হচ্ছে তার কাছে পেন ড্রাইভ পাওয়া গেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন মিনালুলিয়ার স্ত্রী টগরা বিবি মোবাইলে একটা চিপ ছিল গান শোনার জন্য সেই চিপটা সংগ্রহ করেছে সেটা সিজার লিস্টে আছে সেই চিপের কথা খবরে বড় করে প্রকাশিত হচ্ছে সেটা নাকি একটা পেন ড্রাইভ সেখানে নাকি প্রচুর তথ্য আছে এলাকার কেউ কখনো তাদের কোনো জঙ্গি কাজকর্ম করতে দেখেনি মিনারুলের এলাকায় কোনো পুলিশ রেকর্ড নেই তাহলে কি করে জঙ্গি সন্দেহে তাদেরকে ইউএপিএ দেওয়া হলো তাদেরকে অ্যারেস্ট করার বিষয়ে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের নির্দিষ্টভাবে হাত আছে এখন তো খুব সেটা স্পষ্ট আমাদের কাছে ছয় নম্বর হচ্ছে বিভিন্ন প্রথম সারি মিডিয়ায় আব্বাসের পড়ানোর জন্য ছোট ঘরটিকে মাদ্রাসা বলা হচ্ছে নিকটবর্তী সলুয়ার মাদ্রাসাকে দেখিয়ে আব্বাসের মাদ্রাসার কথা বলা হচ্ছে মাত্র তিনজন বাচ্চা ছেলে আব্বাসের কাছে পড়তো অথচ বলা হচ্ছে আব্বাসা আব্বাস মাদ্রাসার অনেক ছেলেকে জঙ্গি রাজনীতির শিক্ষা দিয়েছে এই মিথ্যা খবর ছড়িয়ে আপনারা জানেন ইদানিংকালে সব জায়গায় দেখা যাচ্ছে এটা বিভিন্ন মাদ্রাসাকে বাংলাদেশি জঙ্গি কাজকর্মের কারখানা বলে তকমা দেওয়া হচ্ছে এটা মুসলিম সমাজের সংস্কৃতির ওপর একটা বড় আঘাত আরবি শেখার মৌলিক পাঠ নুরানি কায়দাকে আল কায়দা বলে বেশ কিছু মিডিয়া প্রচার করছে জেলা ও রাজ্য জুড়ে এইটা আমাদের মনে হয়েছে এটা হচ্ছে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করা এবং ইসলাম ও ফবিয়া সৃষ্টি করা ইসলামের প্রতি বিদ্বেষ তৈরি করা ছাড়া এটা আর কিছু নয় এটা আমাদের তথ্যানুসন্ধানে উঠে উঠেছে। আমরা কতগুলো দাবি আপনাদের সামনে রাখছি যে দাবিগুলো খুবই প্রয়োজন একটা হচ্ছে অবিলম্বে বাংলাদেশি জঙ্গি নামে দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘনকারী এই ধরনের বেআইনি গ্রেপ্তার বন্ধ করতে হবে যেটা এনআ করছে এবং আসাম এস টিএ পড়লো এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো লঙ্ঘনকারী এই বেআইনি গ্রেফতার বেআইনি গ্রেপ্তার বন্ধ করতে হবে দুই নম্বর আব্বাস ও মিনারুলকে ইউএপিএ ও পাসপোর্ট এক দেওয়া হলো কেন রাজ্য এবং আসাম পুলিশকে অবিলম্বে তার জবাবদি করতে হবে কি ভিত্তিতে দিল রাজ্য পুলিশ এর পেছনে কাজ করছে তাহলে কি ভিত্তিতে ওদেরকে ইউএপিএ দেওয়া হলো এবং পাসপোর্ট এক দেওয়া হলো তার জবাব দিয়ে রাজ্য পুলিশকেও করতে হবে আসাম পুলিশকেও করতে হবে মিথ্যে খবর পরিবেশন করে জেলা ও রাজ্যের মাদ্রাসাগুলোর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য অবিলম্বে বন্ধ করতে হবে মুসলিম বিরোধী একটা গণহিস্টেরিয়া তৈরি করার বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে আমরা মনে করছি এটা বাংলাদেশ বেললাং মুর্শিদাবাদে বেল্লাঙার ঘটনা এবং তারপরে মুর্শিদাবাদে হরিয়ার পাড়ায় জঙ্গি পাওয়ার ঘটনা এই পুরো ঘটনাকে ঘিরে একটা গণ তৈরি করা হচ্ছে মুসলিম বিরোধী এই গণহিস্টেরিয়া তৈরি করা হচ্ছে ভারত রাষ্ট্রের বিভিন্ন শাসক দলের পক্ষ থেকে বিভিন্ন নেতাদের পক্ষ থেকে এই গণহিস্টেরিয়া তৈরি করাটা অবিলম্বে বন্ধ করতে হবে আর সমস্ত মানুষকে জেলা ও রাজ্য জুড়ে ইসলামোফোভিয়া তৈরি করার বিরুদ্ধে এগিয়ে আসতে হবে সাধ্যমতো প্রতিবাদ জানাতে হবে যেভাবে আজকে আপনারা সম্মিলিত হয়েছেন আমাদের সকলকেই এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে আব্বাস ও মিনারুল কোন রাজ্যের নাগরিক পশ্চিমবঙ্গের নাগরিক তাদের পরিবারও এই রাজ্যের নাগরিক তাদের আর্থিক অবস্থা আসামে গিয়ে কেস চালানোর মতো নয় তাই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে আব্বাস এবং মিনারুলের পরিবারকে উকিলের খরচ কেস চালানোর খরচ ও হরিয়ার পাড়া থেকে আসাম পর্যন্ত যাতায়াতের খরচ অবিলম্বে দিতে হবে যেহেতু আমরা সম্পূর্ণভাবে দাবি করছি এবং মিনারুল এবং আব্বাস যেহেতু রাজ্য সরকার রাজ্যের নাগরিক রাজ্য সরকারকে এই সমস্ত খরচের দায়ভার নিতে হবে উকিলের খরচ যাওয়া আসার খরচ এবং কেস চালানোর খরচ পশ্চিমবঙ্গ সরকারকে আব্বাস এবং মিনারুলের কেস বহরমপুরে জজ কোর্টে নিয়ে আসার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনারা অনেকেই জানেন এনআই যখন দিল্লি কোর্টে নিয়ে যায় মুম্বাই কোর্টে নিয়ে যায় আমরা বারবার বলি জেলায় এমন কোর্ট করা কোর্ট করার কথা বা রাজ্যে এমন কোর্ট করার কথা যেখানে তাদের প্রসিডিংস চলতে পারে আসামে গিয়ে প্রসিডিংস করা হবে বাড়ির লোকের পক্ষে কষ্ট উকিল দেওয়া অসুবিধা সমস্ত কিছুর জন্য রাজ্য সরকারকেই এই মুহূর্তে ভূমিকা নিয়ে তাকে বহরমপুরে জজ কোর্টে নিয়ে আসার কেস চালানোর প্রসিডিংস করতে হবে এই আমাদের দাবি ধন্যবাদ আনতে এপিডি মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষে সম্পাদক রাহুল চক্রবর্তী এবং সভাপতি হামিদ সরকার ধন্যবাদ এবার আপনাদের যদি